এটা এক কাপ, ওর মধ্যে ট্যাবলেটটা গুলাবো। এখন একটা কথা আছে, আপনার বাচ্চা যদি ছোট ছোট হয়, এই যেমন আমরা দুই মাসের বাচ্চারা দিতে পারি, ওরে কিন্তু এক সিসি করে দেয়া কিন্তু পরিমাণ অনেক। তখন আমরা বলি যে হাফ কাপ পঞ্চাশ মিলি পানির মধ্যে একটা ট্যাবলেট গুলাইয়ে হাফ সিসি করে প্রত্যেকটারে দাও, রান অথবা বুকের মাংসে। রানী ক্ষেতের বড় মুরগির ইনজেকশনের জন্য আমরা রান অথবা বুকের মাংসে হাফ সিসি করে দিচ্ছি, যদি বাচ্চার সাইজ একটু ছোট হয়। আর বাচ্চা বা বড় মুরগি যদি হয় তাহলে ওই একশো সিসির সাথে গুলায়ে এক সিসি করে দেব। কি করব? এক সিসি করে দেব বড় মুরগিরে। আর ছোট যদি বাচ্চা হয়, দেখা যাচ্ছে আমার বাচ্চা হলো ছোট দুই মাসের পঞ্চাশটা, তাহলে আমার ওই পঞ্চাশ সিসি পানির সাথে গুলায় হাফ সিসি করে দেব। ঠিক আছে? কোন জায়গায় দেব? রান অথবা বুকের মাংসে। আর বাচ্চা যদি একবারে গেদা হয়, আপনার মানে ফুটে বেরোইছে, তাহলে ওটারে কি ইনজেকশন দেবেন? ওটার জন্য চোখের ড্রপের চোখের ড্রপের ভ্যাকসিন আছে। ভ্যাকসিন হলো মূলত দুইটা, একটা হলো চোখের ড্রপের রানীক্ষেত, আর একটা হলো ইনজেকশনের রানীক্ষেত। ঠিক আছে? তো চোখের ড্রপেরটার কালার কি কেউ বলতে পারবেন? চোখের ড্রপেরটার কালার সবুজ কালার, আর ইনজেকশনেরটা হলো সাদা কালার। তার মানে আমি কালার দেখেও বুঝতে পারতেছি যে আমার ভ্যাকসিনটা আসলে কি, কোন ভ্যাকসিন আমি চোখে দেব না ইনজেকশন করব, কালার দেখেও কিন্তু আমি বুঝতে পারি। কি প্রশ্ন আছে কি? তো আমরা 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 যে জিনিসটা করব, যে ছোট বাচ্চা কেবল এক থেকে তিন দিনের মধ্যে ফুটে বেরোইছে, তারা কিন্তু ওই সবুজটা সবুজটা আবার কতটুক পানির সাথে মিলাবো, কারণ চোখের ড্রপ তো এক ফোঁটা করে। ওইটা হলো আমরা থাম হিসেবে বলি যে ওই শিশির মধ্যে যতটুক পানি ধরে, চার মিলির মতো ধরে, তিন থেকে চার মিলি, ওইটারে এক ফোঁটা করে দেন। আর যদি গুলানোর কথা বলি, তাকে পাঁচ থেকে ছয় এম এল পানির সাথে গুলায়ে তারপরে এক ফোঁটা করে দেন। এটাও আবার দেওয়ার নিয়ম আছে যে আপনি যখন চোখে দিচ্ছেন, চোখে দেওয়ার সাথে সে চোখটা এরকম মারতে হবে, কথা বুঝছেন? চোখটা মারতে হবে, তাইলে বুঝবেন যে চোখ দিয়ে ওইটা তার শরীরের মধ্যে গেছে এবং ওই ভ্যাকসিনটা কার্যকরী। বুঝতে পারছেন? এখন অনেক ক্ষেত্রে আবার খাওয়াইও দেওয়া যায়, এক ফোঁটা করে হা করে খাওয়াই দেবেন
চোখ আর খাওয়া একসাথে দিলে হবে?
না, সো ওটা ডাবল হয়ে যায়। এখন ওই যে কথায় আছে না যে কারাচালি বেশি পাড়া দিলে নাকি চাইল আরো বেশি ফকফকা হয়, তখন এটা এটা সায়েন্সের জিনিস, যে কোনো এক প্রকারে যান, খাওয়াই দিলে ওটা ওভার শিওর, আর চোখে দিলে অনেক সময় ঝাড়া মেরে ফেলায় দেয়।
চোখে দেওয়াটা মানে খাওয়াই দেওয়াটা।
খাওয়া হ্যাঁ খাওয়াই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু এই রানী ক্ষেতের যে খাওয়ানো আর একটা হলো ইনজেকশন দেওয়া, এই যে যে টিকাটা, এটা যদি আমরা নিশ্চিত করি তাহলে আমার দেশি মুরগি কিন্তু ভালো থাকবে।
আর একটা কথা বলি, মানে আমরা যে পুশ করতে বলি, আমি ওইটা পুশ না করে যদি খাওয়াই দিই কোনো সমস্যা নেই।
হ্যাঁ না, এইখানে কিন্তু আমাদের যেটা হাসপাতালের যে রানীক্ষেত ইনজেক্টেবল যেটা, ওটা আসলে ইনজেকশনই করতে হবে। ওটা খাওয়াই দিলে আপনি ওইভাবে কোনো রেজাল্ট পাবেন না।
খামারিরা বলে স্যার ওরা ওই যে ইয়ে পটের মধ্যে দেয়, ওরা খায় না।
না, এটা হলো খামারের ক্ষেত্রে ওই ভ্যাকসিনটা আলাদা, ওটা বেসরকারি। আমাদের সরকারিটার যে ম্যানুয়াল যে সিস্টেম, সেটা ইনজেকশন করতে হবে। শুনেন, একটা জিনিস খেয়াল করেন তো, আপনি এক হাজার মুরগিরে দিলেন, খাইতে দিলেন, যদি পঞ্চাশটা না খায় আপনি বুঝবেন কেমনে?
হ্যাঁ বুঝতে পারলাম।
আর যদি আপনি ইনজেকশন বা ধরে ঠোঁট ধরে খাওয়াই দিচ্ছেন, ওটা কি আসলে মিস হওয়ার সুযোগ আছে?
না, আমি যেটা বলছি ওইটাই খাই।
ইয়ে, আমার মুরগি বাচ্চার ক্ষেত্রে এই তিন চার দিনের বয়স বাচ্চা, আমি রানীক্ষেতের এটা দিয়ে দিছিলাম, ড্রপটা দিয়ে দিছিলাম ইয়ে থেকে নিয়ে, এই পশু হাসপাতাল থেকে।
হুম।
তারপরেও আমার বাচ্চা একটা টেকে নেই।
এখন আপনি হয়েছেন হলো আলোচনার শেষে। আপনার কি দেশাল মুরগি?
দেশাল আর এই যে এটা
এখানকার মুরগি, এখানকার মুরগি আলাদা ঘর আছে?
এখানকার ডিম আর কি, এখানে ডিমের থেকে বাচ্চা ফুটাইছিলাম।
আলা আচ্ছা বুঝছি, আলাদা ঘর আছে আপনার না খোপে পালেন?
হ্যাঁ, আলাদা ঘরে, আলাদা ঘরে রাখছিলাম।
এখানে হয়তো অন্য কোনো কারণ থাকতে পারে। এখানে তো ওই ভ্যাকসিনের দোষ এটা সরাসরি প্রথম অবস্থায় দেওয়া যাবে না, বুঝছেন?
আমি জানার জন্য, না জানার জন্য আর কি।
কারণ হলো আপনার একটা খামারের আনুষঙ্গিক অনেক বিষয় আছে, খাবার থেকে শুরু করে তার থাকার জায়গা, তার আলো বাতাস বন্দোবস্ত, ভিতরে মনে করেন ভেন্টিলেশন, সবকিছুই কিন্তু জোরালো। যেমন ধরেন যে আপনি একটা ফার্ম করলেন এক হাজার মুরগি বা পাঁচশো মুরগি, পাঁচশো মুরগির শতকরা পাঁচ ভাগ মরে যাইতে পারে, এটা ধরে নিতে হবে। এখন ধরেন যে আপনি চিন্তা করছেন পাঁচ ভাগ তো মরে যায়, আচ্ছা মরেক, ফার্মের মধ্যে মর বাচ্চা শেষ মরেক, নো, আপনার সাথে সাথে কিন্তু কোন মুরগিটা ঝিমাচ্ছে খেয়াল করতে হবে, ওরে আলাদা করতে হবে।
আলাদা সরে রাখতে হবে।
একটা মারা গেলে সেটারে আলাদা করতে হবে, আলাদা করে সাথে সাথে আপনাকে ব্যবস্থা নিতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মুরগির যদি অসুখ হয় আর যদি মনে করেন আমি ওষুধ খাওয়াইয়ে ভালো করব, এটা ষোলো আনা কিন্তু হবে না। ধরে নিতে হবে হাঁস বা মুরগির অসুখ হলে ওটা মরেই যায়, বেশিরভাগই মরে যায়। এই জন্য অসুখ হওয়ার আগে তার বায়োসিকিউরিটি, তার বিভিন্ন রকমের যে যত্ন আত্তি পরিচর্যা, এটা শতভাগ করতে হবে। আপনি মনে করলেন ওই একটা প্রতিযোগিতায় দৌড় দিলেন, দৌড় হয়ে একেবারে সবাই আগে থাকলেন, ওই যখন যে লাইন ছোঁয়া ওই সময় তার আগে আপনি ফুরিয়ে গেলেন, ওটা তো লাভ হবে, আপনি তো প্রাইজ পাবেন না। তো আপনারা আমরা যে খামারটা করি, দৌড়াদৌড়ি সবাই করি, কথা বুঝছেন, দৌড়াদৌড়ি সবাই করি, কিন্তু শেষ অবস্থায় যায় কোনো একটা কিছু মিস হচ্ছে, আমরা ফেল মেরে বসে আছি। এভাবে কিন্তু কাজ হবে না, কথা বুঝছেন, এভাবে কাজ হবে না। তো কাজেই আমাদের এই ফার্মের মুরগি হোক অথবা দেশাল মুরগি হোক, আমাদের যে পরিচর্যার কথা আমি আপনাদেরকে বললাম, এটা একটু মাথায় খেয়াল রাখবেন, হ্যাঁ, একটু ভাবাবেন, তাহলে কিন্তু অনেক কিছু বেরোয় আসবে। আর সাধারণত আমাদের এই মানিকগঞ্জ খামার থেকে, সরকারি খামার থেকে আমরা যে বাচ্চাগুলো দেই, এটা ফাউমির বাচ্চা, কেন্দ্রীয় খামার থেকে আমাদের কাছে আসে, এক মাস আমরা লালন পালন করি, তারে ভ্যাকসিন দিয়ে রাখি, ঠিক আছে, চারটা ভ্যাকসিন দেওয়া হয় এবং সুষম খাবার দেওয়া হয়। এক মাস পরে সরকারের যে একটা নির্ধারিত রেট, সেই রেটে আমরা বেচা বিক্রি করি। এবং এই বেচা বিক্রি করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে পরিমাণ ডিমান্ড, তাতে আমরা ওই পাঁচটা দশটা বিশটার বেশি দিতে পারি না, ঠিক আছে। আবার আবহাওয়া, ওই মুরগির বাচ্চার উৎপাদন, সেন্ট্রাল ফার্মের এগুলোর উপর নির্ভরশীল হয়ে আমার এই টার্গেটটা কিন্তু পূরণ করতে হয়। এখন আমরা চাচ্ছি যে আপনি পাঁচটা দশটাই নেন, কিন্তু সেই দশটা বাচ্চাই যদি আপনার ভালো থাকে, দশটা বাচ্চা যদি ফাউমি বাচ্চা রেগুলার ডিম দেয়, ঠিক আছে না, একশো পঞ্চাশ থেকে একশো আশিটা ডিম দেয়। আমি শুরুতে বলছিলাম যে আমাদের দেশাল মুরগি কিন্তু ডিম দেয় হলো এভারেজ চল্লিশ থেকে পঞ্চাশটা। আমার দেশালটাও ছেড়ে ফেলা যাবে, এটাও আপনার বাড়িতে চাইলে ছেড়ে ফেলতে পারবেন, ঠিক আছে। ওই দেশালটাও শাকসবজি পোকামাকড় খায়, এটাও খায়, ঠিক আছে। কিন্তু দেশালটার একটা বিশেষ গুণ, সে কিন্তু ওই বাচ্চা নিয়ে ওম দেয়, বাচ্চা ফুটায়, আর এ ওম ওর ও ও দেবে না, যার কারণে ও টানা ডিম দিতে পারে। তো এরকমের যদি কারো বাড়িতে দশটা মুরগি থাকে ছেড়ে ফেলার জন্য, একেবারে ছেড়ে দেশালের মতো, তাহলে কি তার আর ডিম কিনে খাওয়া লাগবে? লাগবে না। তো আমাদের এরকমের প্রায় ছত্রিশ সাতত্রিশটা খামার আছে সারা বাংলাদেশে, তার মধ্যে মানিকগঞ্জ একটা। এবং অনেক সময় দেখবেন যে আপনাদের বাড়িতে এই আশেপাশে অনেকে হয়তো বলবে এখানে কি কাজ হয় জানি না। আসলে এটা জানার কোনো সুযোগ নেই। আজকে তো তাও আমরা বেড়া টেড়া দিয়ে এই পাশে করছি, একমাত্র মুরগি বেচার দিন ছাড়া কিন্তু এই গণজমায়েতের সুযোগ নেই। আবার আপনাদের এটাও বলে রাখি যে আপনারা যারা আসছেন আপনাদের কাজ কিন্তু এই গেট দিয়ে বেরোয় যাওয়া, আমরা যতটুকু আদর আপ্যায়ন করবো অতটুকু নিয়ে, ওদিকে যাওয়ারও কোনো সুযোগ নেই। অনেকে এসে এক এক ধরনের দাবি করে যে আমরা একটু ফার্মের বাচ্চা কেমনে পালে দেখতে চাই। ওই যে শুনেন, আপনি একটা ফার্ম করছেন, আপনি যদি পাশের বাড়ির ওরমের পাঁচ দশ জনদের দাওয়াত দিয়ে দৈনিক দেখা দেখি করেন, ওই ডিলাররে কোনো কোনো যদি আপনার ফার্মে ঢুকান, ডিলার তো চোদ্দ ফার্মে যায়, ওই এই ফার্মের গাম্বরও আপনার ফার্মে নিয়ে কিন্তু রেখে আসবে, গাম্বরো রোগ, রানীক্ষেত রোগ রেখে আসবে। তো এটা কিন্তু বড় একটা জটিল বিষয়। এখন এই জায়গাগুলোতেও যদি আমরা একটু, যেমন আপনি এক কে যেন একশো বাচ্চা নেছে এইখান থেকে, আপনি আপনি কি ফার্মে, আপনি তো কাজ করেন, আপনি কাজ করেন, এখন ওই ফার্মের জন্য কি আলাদা জুতো স্যান্ডেল আছে?
এক জোড়া স্যান্ডেলের দাম পঞ্চাশ টাকা, উনি কিন্তু দশ হাজার টাকায় দিয়ে মুরগির বাচ্চা নিয়ে গেছে। এখন ওই স্যান্ডেলটা শুধুমাত্র আপনার বাইরের জোড়া আপনি বাইরে রেখে ওই স্যান্ডেলটা পরে ভিতরে, খালি পায়ে তো নিশ্চয়ই কাজ করেন না, কারণ ওই মুরগির বিষটা পায়ে মেখে যায়, ওই স্যান্ডেলটা ভিতরে থাকবে। এখন ওই বাইরের যে স্যান্ডেলটা ব্যবহার করছেন ওটা আপনি আহ বাজারেও নিতে পারেন, ওই অন্য কোথাও ওই দেশাল মুরগির ওই বিষটা পাড়ায়ও ওর ভিতরে যাইতে পারে, যেটা রানীক্ষেতের জীবাণু ছিল। তো এইভাবে কিন্তু অনেক সমস্যা ঘটতে পারে। ছোট ছোট বিষয়, ছোট ছোট বিষয়। এরপরে দেখেন যে আপনি যে একশো একশো বাচ্চার যে ঘরটা দিছেন, সে ঘরটার চার সাইড যথেষ্ট খোলামেলা, কিন্তু কোন জায়গায়?
স্যার মানে কিছু সাথে
ছাদের উপরে। রোদ সব থেকে বেশি তো ছাদেই লাগে। হ্যাঁ, এখন আপনার যেমন গরম ধরলে ফ্যান লাগে, ফ্যানে না হইলে এসি লাগে, এখন মুরগির তো এরকমের একটু বাতাস লাগে, ফ্যান দিছেন তাই না?
না দিছি।
হ্যাঁ, এখন ওই ঘরটা কয় ফুট উঁচু দিছেন?
সাত
সাত ফুট উঁচুতে হয় না। হ্যাঁ, একটা মানুষই তো পাঁচ ফিট ছয় ইঞ্চি, সাত ফুট দিলে ওই কাছাকাছি মাথায় বেঁধে, আর একটু উঁচুতে দেওয়ার দরকার,
না না সাত ফুট মানে ই দিয়ে মানে নিচে দিয়ে দিছি, আরো নিচে আরো জায়গা আছে,
আরো জায়গা আছে। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমার ফ্লোর থেকে যদি একটু ছাদের দূরত্ব যদি একটু বেশি হয়, চার সাইড যদি খোলামেলা থাকে, বাহিরে প্রয়োজনে পর্দা, শীত এবং আমার বর্ষাকালে পর্দা থাকবে, এটা যদি আমরা নামাই দিতে পারি তাহলে কিন্তু ওই যে যে ওই যে যে আমার সূর্যের আলো, এটাতে হিট করবে কম, বিশেষত দুপুরের সময় আমাদের সমস্যা কম দেখাবে।
বাইরে পর্দা দিছি আর
ঠিক আছে তো? তো যাই হোক, আমরা চাইবো যে আমাদের এখান থেকে পাঁচটা দশটা বিশটা যে কয়টা বাচ্চা যাক, আমি আমার সিঙ্গাইরের ওইদিকে, আমি একসময় সিঙ্গাইরে কাজ করছি, ওইদিকে কয়েকজন খামারি নিয়েছে, শতভাগ বাচ্চা কিন্তু ভালো আছে। আবার এদিকেও কয়েকজন যারা গেল বাসে নিয়েছে, আমাকে ফোন টোন দিছে। আপনার সবগুলো কি ঠিক আছে? স্বাস্থ্য কেমন হয়েছে বাচ্চার? হ্যাঁ, আমি দেখতে যাব আপনার ওইখানে যেও আমি ভিডিও করব।
দেখেছি
মানে সবগুলো সুস্থ আছে তো?
দিয়ে দিছি, ভ্যাকসিন দিয়ে দিছি
পয়সা মুখে দিবে তাই পয়সা পাইছে কোন থেকে
ভ্যাকসিনও দিয়েছেন
এই হাসপাতালে, সরকারি হাসপাতালে।
জানি।
সরকারি হাসপাতাল থেকে? উনি ভ্যাকসিন এনে, কোন ভ্যাকসিনটা দিয়েছে বলেন তো? দুই মাস বয়সে রানীক্ষেতের ইনজেকশন যেটা, হ্যাঁ, শিশির মধ্যে ট্যাবলেটটা থাকে, ওই হাফ কাপ পানিতে গুলায়ে তারপরে কিন্তু উনি হাফ সিসি করে রান অথবা বুকের মাংসে পুশ করছে, কথা বুঝছেন তো?
হ্যাঁ, ছোট একটা শিশির মধ্যে।
যাই হোক, এটা মূলত উনি স্বউদ্যোগে এই কাজটা করছে, আশা করি ওনার বাচ্চাগুলো ভালো থাকবে।
আর আমি একদিনই নিয়েছি স্যার, উনি নিয়েছে একটা, আমি নিয়েছি পঞ্চাশটা, ওনার সাথে একসাথে।
আপনি নেছেন পঞ্চাশটা, আপনার পঞ্চাশটা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা পান নাই এরকমের কেউ কেউ আছেন? এর আগে বাচ্চা মোটেই পান নাই? আপনি পান নাই, আপনি তো ঘটনার ঘনঘটা।
মানে এই লোকের আসলে ভাগ্যটাই খারাপ, মানে ডেট ঘোষণার আগে উনি একটা প্রিলিমিনারি ডেট শুনছিল, ফার্ম টার্ম করে সব কিছু রেডি, কিন্তু যেদিন ফোন দিয়েছে ওই দিন বাচ্চা চলে গেছে। তো যাই হোক, আমরা ওনার বিষয়টা এবার কনসিডারেশন করব, ঠিক আছে? আর সবাই তো কম বেশি আমার মনে হয় টুকটাক কোনো না কোনো ব্যাচে কিছু বাচ্চা নিছেন।
জি, আমি একটা আমারগুলো ভালো আছে।
আমাদের এই ফার্মি বাচ্চা না, এই ফার্মি বাচ্চার আমরা যে গল্প শুধু মুখে বললে হবে না, আসলে কি ডিম দেয়,
আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, আমার যেমন বিশটা নিছিলাম আমি, না বিশটা নিছিলাম আমি, বিশটার মধ্যে আমার মোরগ হয়েছিল আবার ষোলোটা, আর চারটে ছিল মুরগি, চারটে রাখছি।
কত কয়টা করে দেয়, কেমন দেয়, দেশাল মুরগির চেয়ে বেশি দেয়? হ্যাঁ হ্যাঁ
চারটার মধ্যে এই যে আজকে এক সপ্তাহ যাবত ডিম দিতেছে, একদিন দেয় আরেকদিন দেয় না, একদিন দেয় আরেকদিন দেয় না।
হ্যাঁ, আমার ক্যাপাসিটি হলো দেড়শো থেকে একশো আশি, বিষয় বুঝেন। আমার বছর হলো তিনশো পঁয়ষট্টি দিনই, অর্ধেক কত, দেড়শো। তো এই একদিন দেবে একদিন দেবে না, এটাই স্বাভাবিক। এখন যদি আপনার চারটে মুরগি, তো এই জন্য আপনি কোনোদিন ডিম পাচ্ছেন কোনোদিন পাচ্ছেন না। আপনার যদি দশটা মুরগি হতো, আপনার রেগুলার কিন্তু পাঁচটা থাকতো, আশা করা যায় রেগুলার পাঁচটা থাকতো। আর পাঁচটা থাকলে পাঁচটা ডিমের দাম কত, একশো টাকা না? একশো। এই শোনেন, আপনারা এই ফার্মি মুরগির বিশেষ যে জিনিসটা করবেন, ওই যে কলমি শাক আছে না, তারপরে এই যে হ্যাঁ পুঁই শাক, তারপরে এই যে দুর্বা ঘাস, বিভিন্ন রকমের ঘাস জাতীয় যে বিষয়গুলো আছে, ওইগুলো এনে উল্টো করে সুন্দর করে বেঁধে দেবেন, ঠুকরায় ঠুকরায় খাবে, দেখবেন যে আপনার খাবারের চাহিদা ওই তার যতটুক প্রয়োজন ও ওর তিরিশ ভাগ ওই ওইভাবেই নিয়ে ফেলছে।
সজনা পাতা।
আর ওইগুলো খাইলে কি হবে জানেন, ওই ডিমের যে কুসুমটা টুকটুকে লাল হবে, এই লাল কুসুমই তো আমরা পছন্দ করি, তাই না? তো এইটা কিন্তু আপনার খেয়াল করবেন। আর এই এই যে যে শাক শাক লতা পাতা এগুলো খাইলে একটু কৃমির ওষুধ আপনার প্রতি তিন থেকে চার মাস পর পর অবশ্যই খাওয়াইতে হবে। যেমন আপনারা গেল বাসে যদি বাচ্চা নিয়ে থাকেন, অবশ্যই আপনার কৃমির ওষুধ খাওয়ানোর সময় এসে গেছে, দুই আড়াই মাস হয়ে গেছে, হ্যাঁ আপনার কৃমির ওষুধ কিন্তু খাওয়াইতে হবে।
দুই মাস
ওই দশটা না, না বাইরের ঘাস দেবেন, আপনি শুধু ফিড খাওয়ায় পারবেন না, বুঝেছেন?
বাইরে কোনো ঘাস টাস এখন দিনই স্যার, আমি ফিট টিট খাচ্ছি এখন চার কেজি পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাইরের ঘাস দেবেন, ওই কলমি ঘাস দেবেন অথবা লাল শাক দেবেন, দশ টাকায় দেখবেন যে এক মুঠা কিনতে পাওয়া যায়, ঠিক আছে?
কমিশন দুইটি পাওয়া যায়, সেটা রেখে দিলে ঘাস একদম
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা করা যায়।
স্যার ফার্মের মুরগিতে তো স্যার ওই যে গমের ভুসিটা খাওয়া যায়, যদি আমি মার দিয়ে মাখিয়ে দিয়ে
আমি সেটা
না, গমের ভুসিতে পুষ্টি কম, ওর চেয়ে আপনি ভুট্টা ভাঙা দেবেন। গমের শোনেন একটা জিনিস বলেন, গমের ভুসির কেজি হলো গিয়ে পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর এক কেজি ভুট্টার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এখন সিজনে, মনে হয় এক হাজার টাকার নিচেও আছে।
কম খায় স্যার।
ওইটা নগদে বাঙ্গায় খাওয়াবেন। আর ওইটার সাথে ওইটার সাথে এই যে কিছু জিনিস দেওয়া লাগে, বুঝছেন? ক্যালসিয়াম আছে এখানে, ক্যালসিয়াম সিপি বেড, ওই যে অনেক সময় আমরা ডিম কই না যে স্যার ডিম তো রেগুলার পাইতেছে না, অথবা রেগুলার পারলেও অনেক সময় একটু খোসা পাতলা হয়ে যায়, অথবা আমার মুরগিটা একটু দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আমরা এটা হলো আমার গরু গাভীর ক্ষেত্রে, তবে বড় ফার্মের ক্ষেত্রেও এগুলো ব্যবহার করা যায়। আর পাউডার ফর্মে নাই আপনাদের
আছে স্যার, সিবি সিবি আছে। আর এই ভিটাডি প্লাসটা দিলে হয়।
সিপি বেড। এই ভিটাটি প্লাস তো এটা গরু গাভীরে দিলেও কঠিনভাবে দুধ বাড়ে, বুঝছেন, কিছু রোগও ঠেকায়। আবার আবার এই যে ভিটামিন ডি আছে তো, এই ডি থাকার কারণে আপনার ওই ডিম উৎপাদনের যে হার এটা বাড়বে, পাশাপাশি মুরগি সতেজ সবল থাকবে, আর একটা কি রোগ প্রতিরোধ ক্ষম হবে, বুঝতে পারছেন? এই ভিটা ডি প্লাস এটা কিন্তু আমরা আমরা যদি ডিম পাড়া মুরগি অথবা বাড়ন্ত মুরগি রেখা হয়, আমরা কিন্তু আলটিমেট একটা রেজাল্ট পাবো। অনেক সময় কিন্তু দেখবেন যে মুরগির একটা দোষ হয়, টুকরা টুকরি করে, একটা আর একটার পিছনে টুকরায় প্রথমে একটু রক্ত বের করে, পরে ব্যাগটি মিলে ওই একটারে ধরে খাইয়ে ফেলে পর্যন্ত। তো এই টুকরা টুকরির প্রতিরোধের জন্য আমরা কিন্তু যে কাজটা করতে পারি, পানিতে লবণ দিতে পারি। অনেক সময় টক্সিনের কারণে টুকরা টুকরি করে, একটু টক্সিন বাইন্ডার দিতে পারি। পাশাপাশি ওই যে জিঙ্ক সিরাপ আছে না, জিসবেট আছে, একমি কোম্পানির জিসবেট আছে, ওটা দিলে হ্যাঁ
আমাকে দোকান থেকে খনিজ দিয়ে দিছিল, খনিজ মানে ওই ছোট ছোট রোগের কারণে খনিজ মানে এক প্যাকেট দিয়ে দিছিল।
ওই ওই খন ওই যে যে খনিজ না, ওই খনিজের মধ্যে ওই জিঙ্ক আছে, জিঙ্ক সালফেট আছে, তো এগুলো কিন্তু ঠুকরা ঠুকরি কমায়, কথা বলছেন? এবং মুরগিটা কিন্তু আপনার চকচকে ধকধকে থাকে, বুঝতে পারছেন? দেখবেন যে কিছু কিছু মুরগির বাচ্চার পশম উস্কো খুস্কো, আপনি একটু জিঙ্ক সিরাপ খাওয়াবেন, দেখবেন যে ওর ও কিন্তু সুন্দর নাদুস নুদুসও যেমন হয়, তেমন ওর পশমের দিকে তাকায় থাকতে ইচ্ছা করে। এটা গরু গাভীর বেলায়ও ঠিক আছে না? তো এটা এটা কিন্তু করতে পারেন। তো যাই হোক, আমি আসলে অনেকখানি আলাপ করছি। এই যে এই পাশে যারা আছেন কিছু কি বুঝছেন নাকি? হ্যাঁ, কৃমির ওষুধের আপনার টাইম হয়ে গেছে। ভ্যাকসিন যদি দশ পনেরো দিন হয়ে যায়, দশ দিন হয়ে যায়, কৃমির ওষুধ খাওয়াই দেন। এটা পানির সাথে খাওয়ান। হুম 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 এটার আবার হিসাব আছে। এটা আপনার যে সাইজ বুঝছেন, আপনি দশ থেকে বারোটা বাচ্চার জন্য এক গ্রাম দেবেন। তাতে ওই যে দশ গ্রামের যে প্যাকেট আছে না, পুরোটা আইনে হয়তো বিশ পঁচিশ টাকা দাম, পুরোটাই আপনি দিতে না। খাবারের সাথে মিশিয়ে খাওয়াইলে যাবে না সেটা না, কিন্তু কৃমির ওষুধ খালি পেটে ভালো কাজ করে। এটা জিনিস খেয়াল করেন। দেশাল মুরগির বেলায় হিসেব আলাদা, আর ওনার ওই যে যে এক জায়গায় আবদ্ধ করে ফেলে না, এটার হিসেবটা কেমন যে ওই মুরগিরে একটু আগের থেকেই পানি কমায় দিতে হবে, রাতের পানি দিতে হবে কম, তাইলে কি ওর পানির পিপাসা থাকবে। সকালবেলা এই পানিটা দিতে হবে। এখন মুরগির যদিও টেস্ট বাড নাই, ওর জিহ্বা দিয়ে ও বোঝে না, কিন্তু তারপরও দেখি যে এই এই কৃমির ওষুধের পানিও কম খায়। এর সাথে প্রয়োজনে একটু মিষ্টি দিয়ে দেবেন, চিনি। হ্যাঁ, আচ্ছা, গুলি কিভাবে বানান কোন তো? এখন আপনার বাচ্চা কয়টা, কিভাবে গুলি করেন, হিসাবটা কি?
বিশটা বিশটা নিছিলাম, এতটুকু দিয়ে দিছি আর এতটুকু ডাটা নিছি, এই এত
হুম, ও এতটুকু ওষুধ, এত কয়টা আটা, ওর মধ্যে একটু পানি দিয়ে বিশটা গুলি বানাইছে, কথা বলছেন? প্রত্যেকটারে ধরে ধরে খাওয়া হয়েছে। এটা কিন্তু একটা বেস্ট মেথড, বেস্ট। কিন্তু কথা হচ্ছে যে উনি যে এতটুকু ওষুধ নেছে, ওই ওষুধের পরিমাণটা ঠিক থাকতে হবে। যেমন ওনার বিশটা বাচ্চা যদি থাকে, মোটামুটি দুই গ্রাম ওষুধ যেন শিওর থাকে। একটু বেশি হলেও খুব একটা সমস্যা নাই। কিন্তু
পানির সাথে মিলালে তো সব পানি খায় না।
এই যে এই জন্যই তো আমি বললাম যে আপনি যদি রাতে পানি না খাওয়াই রাখেন, হলো ফার্মের ক্ষেত্রে, আপনি ছোট্ট একটা ঘেরা ফার্মের মধ্যে, আর এই দেশাল মুরগিরে তো ও তো পানি খায়, ও তো অনেক সময় আপনি ধরতে গেলেও ধরতেই পারবেন না, ঠিক আছে? তো আপনি যদি আগের রাত্রে পানি মনে করেন অল্প দেবেন, ও খায় হলো তিন লিটার, ওই দিন দিয়েছেন মাত্র এক লিটার, হাফ লিটার দিয়েছেন, তার মানে ওর পেটের ভিতরে পানির একটা তৃষ্ণা রয়েছে না। সকালবেলা ওই কৃমির ওষুধ গুলায় পানি দিয়েছেন, ওরা আর হিসেব নিকেশ নেই, ওটা তিতে হোক আর মিটে হোক, বাবা আমার আগে প্রাণ বাঁচা, ও সব চুমুক দিয়ে খাবে, ঠিক আছে না?
না, ও আমি ওর স্যালাইন খাওয়াইতেছি, স্যালাইন খাওয়াই
এই জন্য কৃমির ওষুধ খাওয়ানোর যে সিস্টেম, উনি যেটা বলছে ওটাও ঠিক, আপনি যেটা বলছেন ওটাও ঠিক, ঠিক আছে? হ্যাঁ, যে খাবারের সাথে যদি আপনি পানিতে ফেল মারেন যে না আমার দেশাল মুরগি ওটা হবে না, খাবারের সাথে দিলে ওনারটাই ভালো। ওই যে মিশিয়ে যদি ধরে ধরে গিলাই দিতে পারেন, আর খাবারে ধরেন ছিটাই দিলেন চাইলের সাথে মাখাইয়ে, কিছু খাবে কিছু খাবে না।
না, দেশি মুরগির তো পানি দিয়ে দিতে অল্প
হ্যাঁ, স্যালাইন কোন সময় দেবেন?
আর স্যালাইন দেওয়া হয় বেশি গরম।
দুপুরবেলা।
দুপুরে দিই স্যালাইন,
ভিটামিন সি দুপুরবেলা, স্যালাইন ভিটামিন সি এগুলো দুপুরবেলা।
দুপুরে দিই।
এই যে স্যালাইন তো মনে হয় ইনাদের আছে, কি আছে যেন গ্লুকোলাইট, এর দামও তো কম। আমরা কিন্তু এই যে যে বাচ্চাগুলো নেন না, এগুলো কিন্তু এনে আমরা দেই, ঠিক আছে? এটার এটার ছোটটাও আছে, আবার এর থেকেও বড় আছে, পাঁচ কেজি সাইজও মনে হয় আছে, তাই না? এগুলোর দাম কত করে?
একশো তিরানব্বই টাকা দেওয়া।
একশো তিরানব্বই টাকা, ঠিক আছে।
কত করে মুরগি অনেক দেওয়া যাবে এক কেজি।
ও এটা কতগুলো? এগুলো তো বড় ফার্মের জন্য।
আচ্ছা স্যার,
এটা এটা নর্মালি হলো আপনি যেটা করবেন, হ্যাঁ, যে এক গ্রাম এক লিটার না, এক গ্রামের একটু বেশি, ওয়ান পয়েন্ট টু ফাইভ। মানে আমরা যেটা দেখা যাচ্ছে যে একটা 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 যে চায়ের চামচ আছে না, গ্রাম তো আমাদের বোঝা খুব মুশকিল, একটা চায়ের চামচ পুরো ভরে উঠবেন ওতে পাঁচ গ্রাম হবে।
এক হাজার লিটার।
তো এই পাঁচ গ্রাম পাঁচ লিটার বা একটু একটু বেশিতেও দেওয়া যাবে, ঠিক আছে? মানে এটা one point two five gram তো পাঁচ গ্রাম চার লিটার পানিতে দিলে হয়। এই স্যালাইনের কিন্তু একটা হিসাব আছে, এটা এলোমেলো ভাবে দিলেও হবে না। এই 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 এক চামচ আমরা চার লিটার পানিতে দেবো, ঠিক আছে? চার লিটার পানিতে দিয়ে ভাগ ভাগ করে দেবো প্রত্যেক দুপুর বেলায়।
এটা এটার মধ্যে কিন্তু তখন সে এনার্জি পাবে এবং তার কিন্তু রোগ প্রতিরোধক্ষম একটা পরিস্থিতি থাকবে। আমরা যখন ফার্মে বাচ্চা নেই, সাথে সাথে কিন্তু এই গ্লুকোলাইটের পানি দিই, গ্লুকোজ, তারপরে সিড পানি দিই, কারণ সে সতেজ যাতে হয়, সুন্দর হয়, ঠিক আছে না? ওই পঁচিশ গ্রামের দাম কত বললেন? দশ টাকা। তার মানে এটা পঁচিশ গ্রাম দিয়ে আপনার ওই ওই যে ওই যে যে চার লিটার পানি খায় কয়দিন যাবে বা কয়টা মুরগির খাওয়ানো যাবে?
পাঁচ পঞ্চাশটা মুরগির জন্য পাঁচ দিন পাঁচ দিন লাগবে।
শোনেন, এই গরমে আপনি দেখা যাচ্ছে পঁচিশ গ্রাম না, অন্তত একশো বা দুইশো গ্রামের প্যাক সাইজের একটা নিয়ে রেখে দিতে হবে। এটা স্টোর করে সুন্দর করে আটকায় যদি আপনি এরকমের মলাট করে রেখে দেন, আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। ধরে রাখবেন যে এই গরমে এগারোটার থেকে আপনার গ্লুকোভেট, তারপরে এই যে গ্লুকোলাইট স্যালাইন, এগুলো কিন্তু আপনাকে দিতেই হবে, এটা ছাড়া কিন্তু হবে না। যদি আপনি কনফাইন করে, মানে একটা নির্দিষ্ট জায়গায় ঘিরে মুরগি পালেন, আর যদি ওই যে সাইডে পালেন, ওরা তো ধরতেই পারবেন না, ও পোকামাকড় খায় আর ওই যে টিউবওয়েলের পাশের জল খায় কিন্তু স্যালাইনের পূরণ চাহিদা করবে, গ্যাপ পূরণ করবে। তো এটা আমরা যেহেতু ফার্মে হাঁস মুরগি পালি, লালন পালন হয়, আপনারা সেখান থেকে নিচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন যে আপনি একটু বিজ্ঞানসম্মত সিস্টেমটা ফলো করতে। কি ঠিক আছে তো এবারের প্রস্তুতি কি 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 ঠিক করেছেন? খাবার পাত্র কয়টা দিচ্ছেন একশোর জন্য?
আছে এই হলো চারটা, আর হলো যে সাইডটা বাইন্দা দেওয়ার মতো চারদিক দিয়ে আছে।
চারদিক দিয়ে আছে।
আমাদের ইয়া কি বলে যে স্টিলের আছে না, ওগুলি হলো চারদিকে বান্ধা, আর কি হলো চারটা বড় চারটা হলো।
আচ্ছা যাক, ওনার প্রস্তুতি ভালো। যাই হোক, আমি আমার আলোচনা মোটামুটি শেষ, আলোচনা শেষ। প্রশ্ন যদি কারোর না থাকে আমি আল্লাহ হাফেজ।
স্যার এটা কি গরুকে খাওয়ানো যাবে?
হ্যাঁ, গ্লুকোলাইট গরুরও খাওয়ানো লাগবে, খাওয়ানো যাবে।
কতটুকু জায়গা দরকার?
হ্যাঁ
মানে মতো পঞ্চাশটা মুরগির জন্য
শোনেন, হিসাব মতে এক থেকে দেড় স্কোয়ার ফিট পার বার্ডে লাগে, যদি আপনি তারে ভালো ভালো জায়গা পরিবেশ দিতে চান। এক থেকে দেড় স্কোয়ার ওই যে মাছা সিস্টেমে, আপনারা তো আর কেউ কেস সিস্টেমে ফেলতেছেন না, সবাই মাছার উপরে ফেলতেছেন, ঠিক আছে না? এক থেকে দেড় স্কোয়ার, কারণ আপনি দুই মাসের যে বাচ্চাটা, এক মাসের যে বাচ্চাটা নিচ্ছেন, সে তো বড় একটা মুরগি হবে, তখন তার জায়গা লাগবে না। এক থেকে দেড় স্কোয়ার এরকমের একটা জায়গা কিন্তু লাগবে তার। সুতরাং ওই যে পঞ্চাশটা, ওইরকমের পঞ্চাশ বা পঞ্চাশ থেকে পঁচাত্তর স্কোয়ার ফিট তার লাগে, ঠিক আছে। এখন আমাদের তো আসলে অত জায়গা দেওয়া সম্ভব না, অনেক সময় গাদাগাদি করে একটু সিস্টেম করে একটা সিস্টেম আছে যে ধরেন যে আপনার ছোট জায়গা, ওই উপরে কি করবেন, হ্যাঁ বাঁশ দিয়ে দেবেন দুইটা বাঁশ।
আমি আশির মতো বলছি বাঁশ বাইন্দা
উপরে বিশ টাকা দিয়ে নিচে পড়ে।
আরে ওটা তো ওই মাসালিটাও তো নিচে পড়ে, এই বাঁশ বেঁধে দিলে কি হবে, ওই মুরগির ঘনত্বটা কম হবে, একটু ওই উপরে থাকলে যে বাতাসটা পাবে ওটা ফ্রেশ বাতাস, ওই মুরগিটা কিন্তু ভালো থাকবে।
ফ্রি থাকতে পারে।
কথা বুঝছেন? এটা আপনি একটু করতে পারেন যে স্বল্প জায়গায় আপনি সর্বোচ্চ একটা ব্যবহার।
নিচে থাকলেও একটু উঠতে পারে।
আচ্ছা, এখন আমার আলোচনা এতটুকু। আর আমার এই আপনাদের কি আছে ঠান্ডার, কোন ঠান্ডা লাগছে বাচ্চার কি করবে?
না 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 না,
ডাইলোরেস আছে, ব্রঙ্কোভেট আছে। আচ্ছা, আপনারা জানতে চাচ্ছেন কি ঠান্ডা লাগলে কি খাওয়াবেন?
ঠান্ডা লাগলে কি
এখন ঠান্ডা যাতে না লাগে তার জন্য কি করতে হবে?
শুকনো জায়গায় রাখুন শুকনো জায়গায় রাখুন।
ঠান্ডা কখন লাগে কোন তো? শীতকালে বেশি লাগে, গরমকালে ঘামেও কিন্তু ঠান্ডা লাগে। তার মানে আমার পরিবেশটা ভালো দিতে হবে। আর যদি ঠান্ডা লেগে যায়, যদি ঠান্ডা লেগে যায় ওই যে দশ গ্রামের প্যাকেট আছে ইনাদেরই ইরা প্লাস পাউডার, সম্ভবত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম না? চল্লিশ টাকা দাম। ওইটা এক গ্রাম এক লিটার পানিতে দেবেন। সব থেকে কম্বাইন্ড ভালো একটা ওষুধ, কথা বুঝছেন? সব থেকে কম্বাইন্ড ভালো একটা ওষুধ, এটা আপনি দিতে পারেন। তো যাই হোক, আমার মনে হয় এই ওষুধ নিয়ে, হ্যাঁ, আমাদের একজন ডাক্তার আছে, উনিও একটু বলুক, আপনারা প্রশ্ন করেন। আর উনাদের যে প্রোডাক্টগুলো আছে এটা যারা ফার্ম করেন, আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি কিন্তু কাজ জানি না। তো আজকে ওনাদের থেকে একটু কাজটাও শিখে নেব যে কোনটা কোন কাজ করে, ঠিক আছে? ওষুধ তো আমাদের অসুখ হলে খাওয়ানো লাগবেই, যে কোম্পানিরটাই খাওয়ান না কেন। আর একমি কোম্পানি কিন্তু এটা একটা নাম্বার ওয়ান কোম্পানি, এটা কিন্তু মানতে হবে। স্কোয়ার, একমি, এটা নাম্বার ওয়ান কোম্পানি। সুতরাং সুতরাং এই জিনিসটা আপনাদের একটু মাথায় রাখতে হবে, বুঝছেন? কিছু জিনিস শিখে যান, যে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে ইরাফিলাস খাওয়াইতে হবে, কি ইরাফিলাস, এটা একটু মুখস্থ রাখেন। তারপরে মনে করেন যে একটু গরমে আমি গ্লুকোলাইট স্যালাইন দেব, ঠিক আছে না? মুরগি উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, আমি জিসবেট খাওয়াবো, এটা মুখস্থ রাখলে ওই সব সময় ডাক্তাররে ফোন দেওয়া লাগবে না, নাকি? সবাই মিলে যদি সমানে আমারে ফোন দিতে শুরু করেন, আমার তো পাগলা হয়ে যাওয়া লাগবে। এই জন্যই প্রশিক্ষণ নিলে সুবিধা, যে আপনি কিছু জানিয়ে গেলেন, ফুল ডাক্তার না হলেও হাফ ডাক্তার হইলেন, কি ঠিক আছে তো?